আমার এখানে আর নতুন করে বলার কিছুই নেই। আমি যেটা বলবো, আমাদের সামনে যারা খেলোয়াড়বৃন্দ আছেন তাদেরকে বলবো, আমাদেরকে এই খেলা আমাদের সক্ষমতা বৃদ্ধি করে, এই খেলা আমাদের যে ব্রেইনের যে নিউরনগুলো রয়েছে সেগুলোকে আরও বেশি অ্যাক্টিভ করে তোলে, আমাদেরকে সামনে এগিয়ে যেতে সহায়তা করে, আমাদের চিন্তার রাজ্যে একটা পরিবর্তন আনে। আমি শিক্ষার্থীদেরকে বলবো, এই দাবা একটা ভদ্র খেলা, এটা অত্যন্ত মার্জিত খেলা, এটা সকল পরিবেশে এটা খেলার মতো একটা উপযোগী একটা খেলা। আমরা এই খেলায় যদি মনোনিবেশ করি, আমরা আমাদের নিজেদের উৎকর্ষ সাধন করতে আমরা সক্ষম হব এবং এটার মাধ্যমে আমাদের একটা জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের একটা পরিচিতি লাভের একটা সুযোগ রয়েছে। আমি এতটুকু বলেই আমার বক্তব্য শেষ করতে চাই এবং যারা এখানে আজকে আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, বিশেষ করে অভিভাবক মণ্ডলী আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা আপনাদের এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এখানে আপনারা আগমন করেছেন, আপনারা সময় দিয়েছেন, আপনারা প্রসেসটা চালিয়ে যাচ্ছেন। আপনাদের এই প্রসেসটা, আপনাদের এই সময়দান, এটা যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং আপনার ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে মানুষ হিসেবে গড়ে ওঠার সুযোগ দেন, সেই কামনা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
সবাই একটু জোরে করতালি দেই।
তাকাও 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 এদিকে তাকাও, এদিকে তাকান।
ওকে,
এদিকে তাকাও।
ঠিক আছে।
একবার পরে আসবে মারুফা। ওকে। মানসুর হাসানের পরে তাহলে সব আন্ডার পড়াই দেন স্যার, একটু পড়াই দেন।
হ্যাঁ বেটা, হাসিটা তো দিছ।
ওকে, thank you. আর সবাই একটু বসবেন এখনই।
তাকাও তাকাও।